স্কুল পড়ুয়া একটা মেয়েকে যখন ভুল বোঝার কারণে গ্রামবাসীরা জোর করে এক এতিম ছেলের সাথে বিয়ে দিয়ে দেয়, গ্রামের মানুষদের মাঝে ছড়িয়ে যাওয়া একটা মিথ্যা ভিডিওকে বিশ্বাস করে সবাই তাদেরকে এক ঘরে করে দিয়েছিল। দুটো অচেনা মন একই ঘরে আবদ্ধ, কিন্তু মন দুটো কি কখনো মিলবে? কিভাবে তারা এই পরিস্থিতির মোকাবেলা করবে? এই অপ্রত্যাশিত বিয়ের বাঁধন কি তাদের মনের দূরত্ব বাড়াবে, নাকি নতুন সম্পর্কের পথ দেখাবে? দেখতে থাকুন, কথা দিচ্ছি গল্পটা আপনাকে সম্পর্কের এক নতুন অধ্যায় দেখাবে। এই ছেলেটির নাম তপন। ছোটবেলাতেই বাবা মা হারিয়ে জীবনের তাগিদে সে এক এক সময় এক এক জায়গায় কাজ করেছে। আর এ হলো তার প্রেমিক তৃষ্ণা। তার প্রেমিকা তৃষ্ণার সাথে গত দেড় বছর ধরে তার সম্পর্ক চলছে। তাদের দেখা হতো গ্রামের পাশে, কথাবার্তা বলে তারা সময় কাটাতো। তপন কম কথা বলা পছন্দ করলেও তৃষ্ণার কথা যেন থামতো না। বিয়ের পোশাক, গাড়ি নিয়ে এসব নিয়ে সারাক্ষণ ভাবনা। তপনের গ্রামে কোনো সম্পত্তি ছিল না, শুধু ছোট্ট একটা জমি যা গ্রাম থেকে অনেক দূরে, শুধু চাষাবাদ করা যায়। তৃষ্ণা তপনের উপর ভালোবাসা ছিল অপরিসীম। একদিন তপনের বন্ধু সুভাষের ফোন আসে আর তপনকে তার সাথে দেখা করতে বলে। তৃষ্ণা আরও কিছুক্ষণ থাকতে চাইলেও তপন তার কথা না শুনেই সেখান থেকে চলে যায়। মুভির অন্যতম আরও একটি চরিত্র হলো জোনাকি। গ্রামের একটা ছোট্ট কুড়ে ঘরে জোনাকি তার মায়ের সাথে থাকতো। তার বাবা মারা গিয়েছে। জোনাকির মা গ্রামের জমিদারের বাড়িতে কাজ করে। জমিদার জোনাকির মায়ের প্রতি প্রায় সময় খারাপ নজর দিত। জোনাকির মা নিজেকে আড়ালে রাখার চেষ্টা করত। এ হলো জমিদারের একমাত্র ছেলে সুভাষ। সুভাষের বাবা সুভাষকে বাজার থেকে সিলিন্ডার আনতে বলে, কিন্তু সুভাষ বাবার মুখের ওপর না করেই সেখান থেকে চলে যায়। এদিকে জোনাকি তার বান্ধবীর সাথে স্কুলে নাচের প্র্যাকটিস করছিল। কিছুদিন পর স্কুলে একটা প্রোগ্রাম, তাই প্র্যাকটিস হচ্ছে। জোনাকির বান্ধবীর সাথে সুভাষের গত দুই মাস ধরে সম্পর্ক। এরপর সুভাষের ফোন আসে আর তাকে তাড়াতাড়ি দেখা করতে বলে জোনাকির বান্ধবী তাকে নিয়ে সুভাষের সাথে দেখা করতে যায়। সুভাষ জোনাকির বান্ধবীর সাথে সময় কাটানোর জন্য জঙ্গলের একটা নির্জন স্থানে চলে যায়। সেখানে তপনকে আর জোনাকিকে পাহারা দিতে বলে। এদিকে তারা জঙ্গলের আরো ভেতরে চলে যায়। তপন জোনাকির সাথে টুকটাক কথা বলছিল। ঠিক সে সময় জঙ্গলের পাশ দিয়ে তিন বখাটে বন্ধু হেঁটে যাচ্ছিল। একজন প্রস্রাব করতে দাঁড়ায়, তারা তপন আর জোনাকিকে দেখে হেনস্থা করতে শুরু করে। তপনকে মারতে থাকে আর একজন মোবাইল ফোন বের করে ভিডিও করতে থাকে। সুভাষ আর জোনাকির বান্ধবী দূরে থেকে এসব দেখতে পায়। এরপর এই ঘটনাটা অন্যদিকে মোড় নেয়। গ্রামের মানুষ একত্রিত হয়। তারা জোনাকিকে আর তপনকে নাজায়েজ মিলামিশার জন্য দোষী সাব্যস্ত করে। গ্রামের একজন গণ্যমান্য ব্যক্তি তাদেরকে শান্ত করে আর আগামীকাল পঞ্চায়েত বসবে বলে জানায়। তপন বারবার সুভাষকে কল করে, কিন্তু সুভাষ কল রিসিভ করে না।
জোনাকি এক মিথ্যার বেড়াজালে আটকে পড়ে। গ্রামে মাইকিং করা হয়, আগামীকাল একটা পঞ্চায়েত বসানো হবে। তৃষ্ণা ঘটনার কথা শুনে খুব কষ্ট পায়, এমনকি সে ভিডিওটা ওয়েবসাইটে পোস্ট করা হয়। রাতের বেলা তপন তৃষ্ণার সাথে দেখা করতে যায়। তৃষ্ণা কষ্ট পেয়ে কোনো কিছুতেই বিশ্বাস করতে চায় না। এদিকে জোনাকির মা তার মেয়ের ওপর বিশ্বাস রাখে। সে বিশ্বাস করে যে তার মেয়ে এমন কিছু করতে পারে না। পরদিন পঞ্চায়েত বসে, গ্রামের সবাই তাদের উপর রাগান্বিত। জমিদার তপনকে তার বাড়ি কোথায় জিজ্ঞাসা করে। তপন জানায় তার কোনো বাড়ি নেই, গ্রামে তার একটা জমি আছে, কিন্তু সেটা দূরে। জমিদার তপনকে জানায় গ্রামের মাঝে একটা জমির ব্যবস্থা করে দেবে, আর জোনাকিকে তার বিয়ে করতে হবে গ্রামের সবার সামনে। তাদের আর কিছু করার থাকে না। এরপর তাদের একটা মন্দিরে নিয়ে যাওয়া হয়। সংক্ষিপ্তভাবে বিয়ের কার্যক্রম শুরু হয়। তৃষ্ণা এই খবর শুনে দৌড়ে ছুটে আসে। এরপর দুই দিন কেটে যায়। জোনাকি তপনকে সরাসরি জানিয়ে দেয় যে এই বিয়েটা সে মানবে না। তপন বলে যে জমিদার সাহেব তাকে গ্রামে একটা ছোট্ট জমি দিয়েছে, জোনাকি তার সাথে না থাকলে জমিদার সমস্যা তৈরি করতে পারে। জোনাকি তপনের সাথে যেতে চায় না, কারণ তারা একে অপরকে ভালোভাবে চেনেই না। তখন জোনাকির মা তাকে বোঝায় আগামীকাল জোনাকি তপনের সাথে যাবে। তপন জমির পাশে বাঁশ কেটে ছোট্ট একটা কুড়ে ঘর তৈরি করছে। জোনাকি কিছুক্ষণ পর তপনকে সাহায্য করে। গ্রামের মানুষ জিনিসপত্র দিয়ে তাদের সাহায্য করে। জোনাকির এখন আর কিছু করার নেই, তাই সে বুঝতে পারে। রাতে জোনাকি হারিকেন জ্বালাতে চেষ্টা করে, কিন্তু সেটি জ্বলে না। তখন তপন এসে ঠিক করে দেয়। তপন জোনাকিকে বাড়ি চলে যেতে বলে, কিন্তু জোনাকি তাকেও বিশ্রাম করতে বলে। সকালে জোনাকি বাড়ি থেকে খাবার নিয়ে আসে, আর জোনাকিকে কাজ করতে দেখে তপন তাকে কাজ করতে নিষেধ করে। জোনাকির বিয়ের জন্য জমিয়ে রাখা জোনাকির মায়ের টাকা জোনাকি তপনকে দেয়, আর তপনকে বলে এই টাকাগুলো দিয়ে আমাদের কয়েকদিন চলে যাবে। তপনের একমাত্র আত্মীয় তার মামা ছিল, কিন্তু তার মামা তেমন একটা তপনের খেয়াল রাখে না। কিন্তু তপনের এই খবর শুনে তার মামা তার সাথে দেখা করতে আসে আর তাকে কিছু টাকা দেয়। এদিকে জোনাকি এখনো নিজের কষ্ট চেপে রাখতে পারছে না। এরপর তপন কাজ খুঁজতে বের হয়, কিন্তু কোথাও সে কোনো কাজ খুঁজে পায় না। তাকে আবার ফিরে আসতে হয়। পরদিন সকালে তপন কাজ খোঁজার জন্য বের হয়। একজন তাকে কাজের জন্য ডাক দেয়। এদিকে তপনকে দেখে সবাই তাকে নিয়ে হাসাহাসি করতে শুরু করে এবং বাজে মন্তব্য করতে থাকে, যা শুনে তপন তাকে মারতে শুরু করে। এরপর গ্রামের একজন ছেলে তাকে একটা কাজের ব্যবস্থা করে দেয়। রাতের বেলা জোনাকির মা খাবার নিয়ে আসে। তারা খাবার খাওয়ার সময় জোনাকির মা তাদেরকে বলে, দোস্ত তোরাই করেছিস, ওই বেহাইয়া দুটাকে পাহারা দিতে কিসের জন্য গেছিলি? তপন তখন জোনাকির মাকে বলে, আপনি চিন্তা করবেন না, আমি জোনাকিকে ভালো রাখবো। এভাবে কাজ করতে করতে এক মাস পার হয়ে যায়। তপন কাজে ভালো উন্নতি করছে। আজ তার প্রথম বেতন নিয়ে বাজার করে বাড়ি ফিরছিল। জোনাকিও তপনের সাথে মানিয়ে নিয়েছে। তপন আজ খাবার রেখেই চলে গিয়েছে, তাই জোনাকি তাকে খাবার দিতে যায়। জোনাকি তাকে রোদের মধ্যে কাজ করতে দেখে কষ্ট পায়। তারা একে অপরের কেয়ার করতে শিখেছে। এক রাতের বেলা জোনাকি চৌকির ওপরে আর তপন নিচে ঘুমাচ্ছিল।
জোনাকি তপনকে উপরে এসে শুতে বলে, কিন্তু তপন নিষেধ করে। জোনাকি বলে, আপনি ওপরে আসুন, আমার কোনো সমস্যা নেই। আর আজকেই প্রথম তারা একই বিছানায় সময় কাটাচ্ছে। পরদিন সকালে জোনাকি তপনকে তার স্কুলে থাকাকালীন গল্প বলতে শুরু করে। এরপর দেখা যায় তপন তাকে নিয়ে প্রিন্সিপালের সাথে দেখা করে জোনাকিকে স্কুলে ভর্তি করার জন্য। প্রিন্সিপাল তাদেরকে জানিয়ে দেয় যে জোনাকিকে সে নিজের স্কুলে রাখবে না। প্রিন্সিপালের সাথে কথা বলে বাইরে বের হওয়ার সময় স্কুলে কিছু পোলাপান জোনাকিকে নিয়ে কিছুটা মজা করতে শুরু করে। এতে জোনাকি খুবই কষ্ট পায়। সে জেদ করে বলে, আমার আর স্কুল দরকার নেই, আমি এভাবেই ভালো আছি। জোনাকি নিজেকে অপয়া বলে দোষ দিতে শুরু করে। সেই রাতের বেলা তপন জোনাকিকে তার নিজের গল্প বলতে শুরু করে যে তার জীবনটা কত বড় একটা অপয়া। তখন জোনাকি এই প্রথম তাকে কাছের মানুষের মতো বলে, আমি তো আছি। জোনাকি আজকে প্রথম তপনকে নিজের স্বামী হিসেবে মেনেও নেয়। তাদের মধ্যে এখন আর জীবন নিয়ে কোনো অভিযোগ নেই। জোনাকি এখন তপনের সাথে হাসি খুশি থাকতে শিখে গিয়েছে। এভাবে আরো অনেকগুলো দিন কেটে যায়। হঠাৎ একদিন জোনাকি শরীর খারাপ করলে তপন তাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার তাদেরকে জানায় জোনাকি আসলে অন্তঃসত্ত্বা। তারা খুব সুন্দরভাবেই নিজেদের জীবন কাটাচ্ছিল। তপন নিজের কাজটাকে এত সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে যেখানে সে এখন বিভিন্ন কনস্ট্রাকশন লেভেলের জিনিসপত্র অপারেটর করে। তারা এখন আর্থিকভাবেও কিছুটা সচ্ছল হয়েছে, তাই নিজেদের ঘরটাকে তারা মেরামত করে নেয়। এভাবেই সময় যেতে যেতে তপন নিজেদের জন্য আরও কিছুটা টাকা জমিয়ে নিয়েছে। সে সেগুলো দিয়ে ছোট্ট একটা পিক আপ ভ্যান কিনে নেয়। গাড়িটা নতুন নয়, কিন্তু অল্প টাকার ভেতরে অনেক ভালো। গাড়ির নম্বর প্লেটে লাস্টের চারটা digit one three one three বলে জোনাকির কিছুটা অন্যরকম লাগে। জোনাকি এই ওয়ান থ্রি সংখ্যাটাকে অপয়া মনে করে। আজকে তাদের বিয়ের প্রায় আট মাস হয়ে গেল। তখনই জোনাকি অসুস্থ হয়ে পড়ে। ডক্টর তাদের দুজনকে জানায় আসলে এই সময়টাতে জোনাকির শারীরিক কন্ডিশন অনুযায়ী তাকে পুষ্টিকর জাতীয় খাবার খেতে হবে। সেই দিনই জোনাকির মা জোনাকিদের নতুন গাড়ি কেনার বিষয়টা জানতে পেরে তাদের সাথে দেখা করতে আসে। জোনাকির মা এখনো জানে না যে সে নানি হতে চলেছে। একসময় তপন তাকে কোনো রকম ঘুরিয়ে পেঁচিয়ে বলে দেয় তার মেয়ের এই সংসারটা একটা দুর্ঘটনায় তৈরি হলেও তার মেয়ে এখন খুব ভালো আছে। তারা দুজনে একে অপরের সাথে খুব ভালো আছে। তাদের ভাঙ্গাচোরা ঘরটা এখন তারা ইট দিয়ে বাঁধিয়ে ফেলেছে। আজকে জোনাকিকে নিয়ে তপন আবারও ডাক্তারের কাছে যাচ্ছে। সেখানে ডাক্তার তাদেরকে জোনাকির বর্তমান কন্ডিশন সম্পর্কে জানায়। তার বেবি বেশ ভালোই আছে। আজ থেকে তিন দিন পর তিনি জোনাকিকে ডেলিভারির জন্য প্রস্তুত হতে বলে। তাদের নতুন সন্তানের এই আগমনে তপন খুব খুশি। তপনকে আজকে মাল নিয়ে অনেকটা দূরে যেতে হবে, তাই আজকে জোনাকি যেন রাতে তার মাকে ডেকে নেয়। তপন সারাদিন গাড়ি চালিয়ে সোজা চলে যায় একটা মেলায়। সেখানে তার অনাগত বাচ্চার জন্য সে একটা খেলনা দেখে। আসলে তপন জোনাকিকে মিথ্যা বলেছিল যে সে দূরে কোথাও যাচ্ছে। আসলে তার বাবা হওয়ার কথা শুনে তার বন্ধু বান্ধব তার কাছে ছোটখাটো লাল পানির একটা ট্রিট চেয়েছে। আর তপন বিড়ি, সিগারেট, পান এগুলোর প্রতি কিছুটা আসক্ত ছিল।
কাজের জন্য ভিন্ন ভিন্ন মানুষের সাথে থাকতে থাকতে সে মদ্যপান করাও শিখে গিয়েছিল। এরপর দেখা যায় জোনাকি তাকে কল করে। তপন যেভাবে কথা বলছিল সেখানে জোনাকি বুঝে গিয়েছে যে তপন হয়তোবা আজে বাজে কিছু খেয়েছে। তপন তাকে সরাসরি নিষেধ করে দেয়, না না আমি কিছু খাইনি। তপন তার বন্ধু বান্ধবদের বিদায় জানিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। তিন ঘন্টা পার হয়ে যায়, কিন্তু তবুও তপন বাড়ি ফেরে না। তাই জোনাকি আর তার মা মিলে বাইরে এসে তপনের জন্য অপেক্ষা করতে থাকে। তপনের মোবাইলও তখন আর কল ঢুকছিল না, যার কারণে জোনাকি বেশ দুশ্চিন্তা করতে থাকে। কিন্তু তার মা তাকে বোঝায়, চিন্তা করিস না, ও চলে আসবে, হয়তোবা কোনো কাজে আটকা পড়েছে, এই বলে তাকে ঘরে নিয়ে ঘুমাতে চলে যায়। কিন্তু তবুও যেন জোনাকি দুশ্চিন্তা কমছিল না। তবে কোনো রকমে রাতটা কাটলে সকালবেলা তারা যখন বাইরে বের হয় তখন তাদের কাছে খবর চলে আসে গ্রামের একদম শেষ মাথায় নাকি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। যেখানে যাওয়ার পর দেখা যায় তপনের সেই গাড়িটা ভাঙ্গাচোরা অবস্থায় পানি থেকে উঠানো হচ্ছে, আর ভেতরে তপনের মৃতদেহ, যা দেখে জোনাকি কোনোভাবেই নিজেকে আর সামলে রাখতে পারে না। আর অতিরিক্ত স্ট্রেসের সাথে তার শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে। মনে আছে ডাক্তার জোনাকিকে আজ থেকে তিন দিন পর ডেলিভারির জন্য প্রস্তুত হতে বলেছিল, যেখানে আজকে এই অমীমাংসিত ঘটনায় জোনাকির চিৎকার আর কান্নাকাটি তাকে এতটাই বিভ্রান্ত করে ফেলে যে তার ওখানে প্রসব বেদনা শুরু হয়ে যায়। আর ওখানকার গ্রামের কিছু মহিলারা আর জোনাকির মা সেখানেই এক অস্থায়ী ছাউনি তৈরি করে, যেখানে জোনাকি এক ছেলে সন্তানের জন্ম দেয়। কিন্তু সেই ছেলের মুখ দেখার জন্য তপন আর বেঁচেই রইল না। জোনাকি তখন সেই শুরু থেকে এখন পর্যন্ত সবকিছু মনে পড়তে শুরু করে যে কিভাবে তার সাথে তপনের সম্পর্কটা একটু একটু করে গড়ে তুলেছিল। কিন্তু আফসোস করার জন্য আর কিছুই বাকি রইল না। জোনাকি তার সন্তানকে আঁকড়িয়ে বেঁচে থাকবে। গল্পটা যেভাবে শুরু হয়েছিল শেষটা এরকম হবে আমি নিজেও কখনো ভাবতে পারিনি। গল্পটা একটা দুর্ঘটনা থেকে এক নতুন গল্প শুরু হয়েছিল, আর দুর্ঘটনা দিয়েই তার সমাপ্তি হলো।